হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা সকাল সকাল চলে আসলাম নাস্তা করতে। নাস্তা করে আমরা বেরিয়ে যাব। এটা গ্র্যান্ড সুলতানের পাশে। গ্র্যান্ড সুলতান একটি বড় 5 স্টার হোটেল। এটার পাশে হচ্ছে আমাদের যেখানে খাইতে আসছি সেটা। এটা কিন্তু অনেক সুন্দর জায়গাটা, রাস্তাটাও অনেক সুন্দর। এটি বিখ্যাত একটি জায়গা এটা। তো আমরা এখন প্রবেশ করব খাওয়ার জন্য সকালে। আর এইখানে যে এত সুন্দর এই টেবিল চেয়ারগুলো সব বাঁশের তৈরি, এত ভালো লাগছিল দেখতে। আসলে মানুষের কত বুদ্ধি, বাঁশ দিয়েই কত সুন্দর ফার্নিচার বানিয়ে ফেলেছে। এদিকে আমার মেয়েটা খাবার জন্য রেডি, সে দুষ্টামি করতেছে বসে বসে, বলতে ভাবতেছে কখন আসবে আমাদের পরোটা। সে মাশাআল্লাহ পরোটা খায়, পরোটা খাইতে পছন্দ করে। তো এখন সে বসে বসে অপেক্ষা করতেছে। আমার মেয়ে তো গল্প বলা শুরু করছে, আব্বু কখন কোথায় যাব, আমরা কোথায় যাব। মাশাআল্লাহ সে ঘুরতে খুবই পছন্দ করে। এদিকে আমি আমার বরের ভিডিও করতেছি। আমার বর বলতেছে মাস্কটা খুলে নি তারপরে ভিডিও করো, একটা হাসি দিয়ে দিয়েছে। আর এই যে এটা সব ভিডিও করতেছি যে এটা বাঁশের তৈরি, আমার খুব ভালো লেগেছে বাঁশের তৈরি ফার্নিচারগুলো। আমার মেয়ে মাশাআল্লাহ খুবই খুশি। সে এখন তাড়াতাড়ি নাস্তা করে ঘুরতে যাবে। সকাল সকাল উঠে গেছে, আজ ভোরবেলা উঠে গেছে। আর ওর উঠাতে গিয়ে আমাদের অবস্থা খারাপ, উঠবেই না। আর আধা ঘন্টা 1 ঘন্টা ধরে কান্না শুরু করে উঠানোর পরে। তো এই যে পিছনে চেয়ারগুলো সব সুন্দর। আমাদের আর কিন্তু কাস্টমার নাই সকাল সকাল। তখন এখন বাজে সকাল 7টা। এত সকালে যে আমরা নাস্তা পাবো এটাই আমাদের কপাল। তো আমাদের নাস্তা চলে এসেছে, পরোটা আর সবজি। আর পরে আমরা ডিম অর্ডার করেছিলাম। আমার মেয়ে ডিম পছন্দ করে পরোটার সাথে। আর এদের সবজিটা আসলে অনেক মজা হয়েছে। আমিও বাসায় এমন করে সবজি বানাই, আমার আসলে ভালো লাগে সবজিটা। আর এই যে এত গরম গরম পরোটা আমি ছিঁড়তেই পারি না মাশাআল্লাহ। আর আমার গরম গরম পরোটা খেতে কিন্তু ভালো লাগে। যাই হোক, এখন আমি খেয়ে টেস্ট করি, অনেক ভালো ছিল তরকারিটা। আর এই যে আমাদের ডিমটা চলে এসেছে। আর আমার মেয়ে মাশাআল্লাহ ডিম দিয়ে পরোটা দিয়ে খেয়েছে।
এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।